এখন আমরা JLPT এবং NAT N5 লেভেলের খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করব, যেখান থেকে প্রতি এক্সামে বেশ কয়েকটি কোশ্চেন আসে। এইখানে মূলত কোশ্চেনটা থাকে, কতগুলো গ্যাপ থাকে এবং এই গ্যাপগুলো পূর্ণ করে আমাদের অর্থপূর্ণ একটি বাক্য তৈরি করা লাগে এবং যেই গ্যাপের উপরে স্টার মার্ক দেওয়া থাকে সেটা হয় আমাদের উত্তর। বুঝতে পারছেন? এবং প্রতি মন্দাই খেয়াল করবেন যে ডিরেকশন এবং একটি করে রেই দেওয়া থাকে, কারণ আপনার হাতে সময় লিমিটেড, এসব দেখে সময় নষ্ট করা যাবে না, খুব হিসাবে হতে হবে এক্সামে, কারণ আপনার রিডিং অংশে প্রচুর টাইম লাগবে। তাই এই বিষয়ে খুব কেয়ারফুল হতে হবে যে আপনি কিভাবে সময়টা সেভ করতে পারেন। আচ্ছা ঠিক আছে, আমরা কোশ্চেনটা দেখি। এখানেও দেখেন আছে এ সান এবং বি সান, তার মানে দুইজন কথা বলতেছে। কি নিয়ে কথা বলতেছে আমরা পাবো যখন আমরা বাক্যটা পড়বো এবং বুঝতে পারবো। ঠিক আছে, আচ্ছা আমরা পড়ে দেখি কি দেওয়া আছে। কিও শিচ্ছ নি, কিও শিচ্ছ মানে হচ্ছে ক্লাসরুম, নি নি, তারপর চারটা গ্যাপ আছে এবং দেখেন সবার শেষে কা দেওয়া আছে, তার মানে এটা কোশ্চেন করতেছে। এটা কি করতেছে? কোশ্চেন করতেছে। এবং বি সান বলতেছে জিমু সানগা ইমাস, তাহলে উত্তর দিল কি জিমু সানগা ইমাস, জিমু সান আছে, আছে গা ইমাস। তাহলে আপনার এই উত্তরটা কখন দিতে পারে? তাহলে হয়তো যেহেতু কোশ্চেন করতেছে, তাহলে হয়তো এরকম কোশ্চেন করতেছে ক্লাসরুমে কে আছে, ঠিক আছে, এই কারণে উত্তরটা দিচ্ছে জিমু সান গা ইমাস, গা ইমাস আছে। যেহেতু জিমু সান মানুষ, এই কারণে গা ইমাস। যে এটা এখানে বস্তু থাকতো তাহলে তো গা আরিমাস। এইখানে একটা বিষয়, একটা কমন একটা প্যাটার্ন দেখেন জাপানিজে, প্রথম বসে সাবজেক্ট, তারপর বসে অবজেক্ট, তারপর বসে ভার্ব। যে কোশ্চেন মার্কার থাকে, কোশ্চেন মার্কার সবার শেষে বসে। এখন দেখেন আমাদের লাস্টে আছে কোশ্চেন মার্কার এবং তার আগে আছে গ্যাপ, তার মানে এখানে একটি অবশ্যই একটি ভার্ব বসবে। এখন দেখি আমাদের অপশনগুলোতে ভার্ব আছে কিনা। হ্যাঁ অবশ্যই আছে। দেখি একটা থাকলে তো ওইটাই বসবে সরাসরি, একাধিক থাকলে আমাদের বাক্য মিলিয়ে তারপর বসানো লাগবে। যেমন এখানে দেখি এক নম্বর আসছে গা, এটা হচ্ছে পার্টিকেল, ওয়া পার্টিকেল, ইমাস, হ্যাঁ এটা হচ্ছে ভার্ব, দাঁড়ে এটা হচ্ছে কোশ্চেন মার্কার হো। তাহলে এখানে আমরা ভার্বটা বসাই দিই, ভার্ব হচ্ছে 3 নম্বর। তাহলে কি হচ্ছে নেই, কিয়োশিচ্ছু নেই, হ্যাঁ কিয়োশিচ্ছু নেই, এটা তো কোশ্চেন মার্কার। দারে গা ইমাসকা, দারে গা ইমাসকা, গা সঠিক উত্তর হবে। আচ্ছা দেখেন এখানে দুইটা পার্টিকেল আছে, ওয়া পার্টিকেল এবং গা। ওয়াটা হচ্ছে টপিক মার্কার, টপিক মার্কার what a. তাহলে দেখেন এখানে টপিকটা কি, হ্যাঁ টপিকটা হচ্ছে কিয়োশিচ্ছ, কিয়োশিচ্ছ নি, কিয়োশিচ্ছ নি, এই সম্পূর্ণটাকে টপিক করে দিচ্ছে। যখন দেখবেন যে একটা পার্টিকেলের পরে মানে এরকম সিচুয়েশন হয়েছে যে এই what a কোথায় বসাবেন, তাহলে যেটা টপিক, টপিকের সাথে what a বসাই দিবেন। কিয়োশিচ্ছ নি ওয়া, কিয়োশিচ্ছ নি ক্লাসে, এই সম্পূর্ণ বিষয়টাকে টপিক করে দিয়েছে, এই কারণে এর সাথে টপিক মার্কার ওয়া বসবে। কিয়োশিচ্ছ নি ওয়া, তারপর কোশ্চেন মার্কার দারে গা ইমাসকা, গা ইমাসকা, এই দেখছেন উত্তরে দিয়েছে গা ইমাস দিয়ে। তাহলে আমরা সরাসরি এই প্যাটার্নটা এখানে কপি করতে পারি, গা ইমাস, তারপর যেহেতু কোশ্চেন করেছে এই কারণে কোশ্চেন মার্কার কা, দারে গা ইমাসকা, দারে মানে হো, কে আছে ক্লাসে, কে আছে, কিয়োশিচ্ছ নি ওয়া দারে গা ইমাসকা। তাহলে সঠিক উত্তর পেলাম কি 1 নম্বর। এইভাবে করা লাগবে। এখন আপনি যদি অর্থ বোঝেন প্রতিটা শব্দের, তাহলে বিষয়টা আপনার জন্য ইজি হবে এবং বিষয়টা কঠিন মনে হবে না। এখন আপনি আগে থেকে যে কঠিন ভেবে নেন তাহলে তো বিষয়টা মানে কঠিন হয়ে আপনার কাছে আসবে। এখন আপনি যে প্রথমে দেখেন এখানে কি আছে, ইনস্ট্রাকশনটা একটু ফলো করেন। যেমন এখানে দুজন ব্যক্তি কথা বলতেছে, একজন কোশ্চেন করতেছে, আরেকজন জবাব দিচ্ছে। মানে এই প্যাটার্নটা খুব কমন যে আপনি মানে এখানে কোশ্চেন মার্কার না দিয়ে এখানে জানেন যে এরকম এই দেওয়া আছে, বাক্য শেষ করা আছে। মানে আপনি সরাসরি যদি দেখেন কা দেওয়া আছে, যে কোশ্চেন করে তাহলে তো কোশ্চেন মার্কার আগে বসবে, তার আগে যদি মানে কোশ্চেন মার্কার যদি অপশনগুলোতে না দেওয়া থাকে, মানে কোশ্চেন করা না বোঝায়, তাহলে সরাসরি আপনি ভার্ব যে মেইন ভার্বটা আছে সেটা সবার শেষে বসাই দিবেন। তাহলে আপনার অপশন থাকবে তিনটা। তারপর যেইভাবে বসালে অর্থপূর্ণ সেন্টেন্স হয় সেইভাবে বসাবেন, বুঝতে পারছেন? আমি কিন্তু বাংলাতেও মানে এলোমেলোভাবে বলি না, বাংলাতে বলি যে ক্লাসে কে আছে, ক্লাসে কে আছে।
সামনে তো আপনাদের যে পরীক্ষা আছে এর জন্য তো সময় খুব বেশি নেই, এখন এই সময়টাকে খুব ভালোভাবে কাজে লাগান, আর ভালো একটা স্কোর অবশ্যই আপনাকে এগিয়ে রাখবে। এখানে দেখেন যে অন্যান্য চাকরি যে সিস্টেমগুলো আছে, গভর্নমেন্ট চাকরি বা অন্যান্য চাকরি বা অন্যান্য দেশে কথাই বলেন, মানে এই সুযোগটা কিন্তু নেই। এখন আপনি ভালো একটা স্কোর করেন, আপনার কিন্তু চান্সটা বেড়ে গেল। আর ওইখানে তো জাপান তো এখন লোক নিচ্ছে, আর ঝামেলা এইখানে নেই। কিন্তু আপনি দেখেন গভর্নমেন্ট চাকরিতে ঢুকতে গেলে আপনার কতগুলো মানে ধাপ পার হওয়া লাগে। আপনি ধরুন পরীক্ষা টিকতেছেন কিন্তু সিট খালি নাই, আপনাকে নিবে না। কিন্তু এইখানে আপনার যে স্কোর ভালো থাকে, মানে ফাইল কাগজ এসব ক্লিয়ার থাকে, তাহলে ইনশাল্লাহ খুব একটা ঝামেলা হবে না। এই কারণে আমি বারবার বলতেছি যে এই সময়টাকে পরীক্ষার আগে বিশেষ করে এই মুহূর্তটাকে খুব ভালোভাবে কাজে লাগান।